বিসমিল্লাহির রহমানির রহিম। কল্লিদারের সাইড কল্লি সেলাই এবং ছোট বগলের নিচে মিনি কল্লিটা জয়েন্ট। তো অনেকে তো আমার চ্যানেলে দেখছেন কল্লিদার পাঞ্জাবি ফুল সেলাইয়ের ভিডিও আছে। তো তারই পাশাপাশি মিনি কল্লিটা জয়েন দেওয়া আর কল্লিদারের সাইড সেলাইটা অনেকে দিতে গেলে অনেকের মোটা হয়, অ্যাকুরেটভাবে চিকন হয় না। তো তারা আজকে খেয়াল করুন আমি কিভাবে কল্লিদারের সাইডটা চিকন করে হ্যাম সিস্টেমে সেলাই দেই আর সাথে মিনি কল্লিটাও জয়েন দেখাই দিতেছি। তো এটা আমার দুইটা কল্লি একসাথে আছে, মাঝখানে এভাবে কেটে নিলাম, একটা আলাদা করলাম, উল্টা সাইডটা আছে এদিকে, ঠিক আছে। তো প্রথমে চড়া সাইড থেকে চিকন সাইডে সেলাই যাব। একবারে চিকন করে ধরতে হবে, কল্লিদারের সাইড হ্যামের মতো চিকন হয় একবার। এ পর্যন্ত এসে থেমে যাবে। যারা একসাথে দিতে পারবেন না তারা প্রয়োজনে আগে সিঙ্গেল একটা সেলাই দিয়েন, তারপরে আরেকটা সেলাই দিবেন, ঠিক আছে। তো এটা আমি উপরের সাইড থেকে, চড়া সাইড থেকে নিচের সাইডে আসছি, উপরে চিকন সাইডে আসছি। এবার আমার কি করতে হবে, চিকন থেকে চড়া সাইডে যেতে হবে, ঠিক আছে। মানে এদিক থেকে চিকনে চিকনে মিলবে মুখটা।
কাপড়টা একটু মোটা তো, পাতলা কাপড় হলে যথেষ্ট চিকন করা যায় সাইডটা। দুইটা শেষ, বাকি দুইটা, ঠিক আছে। চিকনে চিকনে মিলাইলাম, মানে চড়া থেকে শুরু করলাম, আবার চিকন থেকে শুরু করলাম। তাহলে এই দুইটা গেল, আবার দুইটা, ওই দুইটা সেমভাবে ধরতে হবে। চড়া সাইড থেকে চিকন সাইডে যাবে উল্টা পিঠে। চাঁদ ওই তারা ওই আসমান। খাড়া সাইডটা সেলাই হইতেছে, কিন্তু ওরপ সাইডটা বডির সাথে লাগবে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। অনেকে ভুল করে ওরপ সাইড চিকন করে সেলাই করে, এটা যাতে না হয়। দুইটা সেলাই করলাম। এখন বগলের নিচে দুইটা মিনি করলি, দুইটা নিতে হবে।
এটা খাড়া সাইডটা এভাবে ধরলাম, তারপরে ভালোভাবে মিলিয়ে বর্ডার চিকন করে বর্ডার সেলাই দেব। এটা এখান থেকে এদিকে আসছি, এটা মাথা থেকে ভিতরে যাবে, খাড়া সাইডটা ধরতে হবে। হালকা কেটে নিলে ভাঁজটা সুন্দর হবে। এবার চাপ সেলাই দিয়ে দেব। অনেকে ভুল করে এই সাইডে চাপ সেলাই দেবেন না, চাপ সেলাইটা এই সাইডে থাকবে, বড় কল্লির সাইডে চাপ সেলাইটা থাকবে, ঠিক আছে। তারপর এখানে একটু এভাবে কেটে দিলে, এভাবে ভাঙাটা দেওয়ার জন্য, তাহলে আর এই জিনিসটা ডিস্টার্ব করবে না। এই পর্যন্ত দুই সুতা কেটে দিতে হবে। এটা একটা দিলাম, আবার এটা দিয়ে দিই। আচ্ছা, তাহলে আরেকটা করলে নিতে হবে অপর পাশের, যেটা তো এভাবে আছে, তো এই সাইডে এভাবে বসে থাকবে। তারপরে চিকন সাইডটা উপরে থাকবে, এটাকে এখান থেকে মিলাতে হবে ভালোভাবে, এখানে ভালোভাবে টাক দিতে হবে, টাক দিয়ে ভাঁজ দিয়ে দিতে হবে। নিচের সাইডটা আনা যাবে না, নিচের সাইড ছোট কল্লিটা ওর পাশে তো ওটা বড় হয়ে যেতে পারে, ওটা লুজ থাকতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। এবার পকেটটা আগে সেলাই করব, কেননা পরে পকেটটা সেলাইতে গেলে গ্যাদারিং হয়ে যাবে। পকেটের মুখটা থাকবে আমার 7 ইঞ্চি, এখান থেকে এই 7 ইঞ্চি ধরবো এবং 3 ইঞ্চি অফ করে দেব। আজকে যদি কল্লিদারের কল্লি সাইড কল্লি না সেলাই এবং মিনি কল্লি জয়েন্ট না শিখতে পারেন তাহলে আর মনে হয় পারবেন না। আজকে দেখাইতেছি একটু ভালোভাবে এবং স্লোতে দেখাইতেছি, দ্রুত দেখাইতেছি না আজকে। যদি না পারেন তাহলে আপনার ভাগ্য খারাপ। এখানে ভালোভাবে টাক দিয়ে আবার ঘুরে আসতে হবে, তারপরে পকেট নিতে হবে। যে পকেট নিয়ে আপনাদের জন্য গরম খাইতেছি, কিন্তু ফ্যান অফ করে কাজ করতেছি, ফ্যানে ডিস্টার্ব করতেছে তো মাঝখানে চাকান ধরে এভাবে বসাইতে হবে। এখানে দেখতে হবে ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। তারপরে নিচে সেলাই ভালো করার জন্য এটা হালকা টাইট দিয়ে দিবেন, তাহলে আর নিচে সেলাই গুটি গুটি উঠবে না, যদি ওঠার সম্ভাবনা না থাকে আর কি।
মাথাটা ভালোভাবে ধরে, গত কয়েকদিন আগে আমার ভিডিওতে একজনে কমেন্ট করছিলেন পকেট সেলাই করতে গেলে নিচে কুচি ধরে যায় কেন? আপনি নিচে দলা করে রাখলে তো কুচি ধরবে, নিচটা মিলাতে হবে ভালোভাবে, এটাকে বসাতে হবে, দেখতে হবে। আর হয়তো আপনার মেশিনের কারণেও কুচি ধরে যেতে পারে। পকেটটা সেলাই করছি, পকেটে কোনো রকম কোনো কুচি ধরে নাই, ঠিক আছে। এটা আয়রন দিলে একবার ফিনিশিং চলে আসবে, গদির উপরে রেখে আয়রন দিলে। তো পরবর্তীটাও সেম এভাবে, ঠিক আছে। তারপরে হাতাটা সেলাই দেব। আগে পরবর্তীটা আমি সেলাই করে নিই, তারপরে হাতাটা জয়েন দেব। এটাও সেমভাবে ধরতে হবে, ওটা তো ধরছি এখান থেকে, আর এটার জন্য এসে ধরতে কলিদারের একটা ভেজাল আছে, এগুলা ওই ওরপ খাড়া মিলাইতে হয়। কাজ জান নাই আজকে,
না ভাই, স্বাস্থ্যটা খারাপ।
অসুস্থ?
কত কুলে ভেঙেছিলে।
ইঞ্জিন ভাই বন্ধ দিব না যতক্ষণ পর্যন্ত বাঁচি আছে। এটাকে ভালোভাবে দিতে হবে, দেখতে হবে এখান দিয়ে সেলাই ধরছে কিনা, এটা লক্ষ্য রাখতে হবে। বরফ সাইডটা বলে যায়, 2 সুতা পরিমাণ বলে বাড়ি দেয়। তারপরে সেম ভাবে পকেটটা, এটাও পকেটটা সেলাই করে দেব। এখানে দুইটা সেলাই দিবেন, অনেকে একটা দেয়, এটা জিনিসটা ছুটে যায় অনেক টাইমে। দুইটা দিবেন, ভালো করে টাক দিবেন, আর ছুটার সম্ভাবনা থাকবে না।
কালকে নিয়ে গেছে, এটা বলা হয়েছে, তুমি যাও। তাহলে দুইটা পকেট দিয়ে দিলাম, দুইটা মিনি করলে জয়েন্ট দিয়ে দিলাম। আচ্ছা, তো এবার হলো হাতাটা জয়েন দেওয়া। মেইন ফ্যাক্ট হলো হাতাটা জয়েন দেওয়া। এটা আমার খেয়াল করতে হবে, এই সাইডটা খাড়া আছে আর এই সাইডের কল্লির ওরূপ আছে, এটা আমি এভাবে ধরে রাখবো এভাবে। তারপর হাতা নেব, হাতার উল্টা সাইডটা উপরে রেখে এখানে 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো। এই যে বাড়তি রেখে এটাকে তারপরে ধরতে হবে, কেন এটা হাতে সেলাই হবে, ভিতরে আরেকটা সেলাই হয়। ভাই এখানে এভাবে একটু কেটে দিতে হবে, মতো করে দিলাম। বাইরে আর পাইতেছি না, গরম লাগতেছে, বাতাসে ডিস্টার্ব করে। আচ্ছা, তারপরে এবার এ পাশের দিকে চাপ সেলাই দিয়ে দেব। তারপর এখানে যতটুকু রাখছি অপর পাশে অতটুকু ধরে এভাবে ধরে রাখতে হবে। ধরে তারপরে একবারে হাতার মুখ বরাবর চলে যেতে হবে, দেখতে হবে সমান আছে কিনা, এই যে অ্যাকুরেট আছে, ঠিক আছে। তারপরে একটু কাঁচার এমনি সেলাইটা ধরে হাফ ইঞ্চি পরিমাণ এসে তারপরে কেচি দিয়ে এভাবে কেটে ভাঁজটা ধরতে হবে, কেননা হাতার মুখটা সেলাই করতে গেলে একটু ফিনিশিং হবে তখন। দেখছেন দোনোটা পাশ এক সমান আছে।
একটু সুতো মতো এগুলা কেটে ফিনিশিং করে দিবেন। আমরা তো বাড়তি বেশি থাকে না, সেইভাবে সেলাইটা দিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে দেব। এই মেশিনগুলা দিয়ে চাপ সেলাই কলিদার পাঞ্জাবি সেলাইতে মজা আছে, কেন ওগুলা খিসে খিসে কম, সেলাই একবারে যেভাবে আছে ওইভাবে হয়। কত সুন্দর চাপ সেলাই হয়েছে, ঠিক আছে, সেম এইভাবে দিতে হবে। এবার হাতার মুখটা সেলাই করব। প্রথমে চিকন করে একটা সেলাই দিতে হবে। যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো তীরে, তেমনি আমিও হারিয়ে যাব
একটু পানি দেন না আছে।
কখনো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো তীরে। আবার হয়ে গেল আমার হাতা জয়েন্ট কমপ্লিট। বাঁ পিঠে এখানে একটা সেলাই আগে দিয়ে রাখবো, কেননা এটা বাঁ পিঠে ভিতরে গিয়ে হাতের কাজ হবে বা মেশিনও দেওয়া যায়, সমস্যা নেই। এটা তো ভিডিও আছে, কিন্তু ওই ইম্পর্টেন্টটা হলো মিনি কল্লিটা জয়েন্ট, হাতা জয়েন্টটা মেইন আর কি। তো এখান থেকে আর কি সেলাই ধরে কাঁধি থেকে সেলাই ধরে নিচে যাব, আবার উপর থেকে মাঝখানে আসবো, এটা হলো সেটা। এই জন্য এটাকে এভাবে থাকবে এটা বলে। তাহলে এক সাইড হয়ে গেল, তাহলে এক সাইড হলো, আরেকটা সাইড বাকি আছে এখন, ঠিক আছে।
এই হলো হাতা সিস্টেম কলিদার। ওকে, এবার আরেকটা সাইড। এবার আমার তখন ছিল এই সাইড, এইভাবে ধরছি খাড়া সাইড, এবার আমার খাড়া সাইড এই পাশে চলে আসছে। সেটার জন্য আমাকে কি করতে হবে, উল্টা সাইডের হাতার মহড়াটা রাখতে হবে এইদিকে, তখন রাখছিলাম ওইদিকে, কিন্তু সেমভাবে এটাকে এভাবে ধরতে হবে। আগেরটা কিন্তু এখান থেকে এইদিকে গেছি, এবার এখান থেকে এইদিকে আসবে। একটু কেটে নিব ভাঁজটা করার জন্য। ঢেউ চলে যায় আসে না তো তীরে, আমিও হারিয়ে যাব পদ্মা মেঘনা যমুনার তীরে। তারপর এইভাবে ধরে এসে ওই সেমভাবে এখানে যতটুকু কাপড় রাখছি অতটুকু এই পাশে ভাঁজ রাখতে হবে। নিশানার ধরে তারপরে হাতার মুখে চলে যেতে হবে, ঠিক আছে কিনা একটু চেক করে নিতে হবে আগে। এক সুতো বেশ কম না, অনেকের বেশ কম হয়ে যায় কিন্তু। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু। সব কিছু হয়ে গেছে গঙ্গার জলটুকু পাশে নেই। আমার ছিল সব একদিন, আজ আমার কিছু নেই, সেম ভাবে হাতার মুখটা সেলাই হবে। বাস এটাও শেষ। সেম ভাবে মোড়াটাও একটা সেলাই দিয়ে রাখবো যাতে পরবর্তীতে সেলাইটা দিতে কষ্ট না হয়। দুইটা পাশ হয়ে গেল, দুইটা দুই দিক থাকবে। আজকে যারা না বুঝবেন তারা আর কখন বুঝবেন কিনা জানি না। যদি বাকিটা দেখতে চান তাহলে ফুল কলিদার পাঞ্জাবি সেলাইটা দেখবেন, ঠিক আছে? এটা থাকবে বামে, ওটা থাকবে ডাইনে। তো সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।